এই কালার যদি আমি 80 টাকা বিক্রি করি, এটা বিক্রি করতে পারি 100 টাকা পিস। এগুলোর চাহিদা বেশি এই দুইটা কালারের। এগুলা কৃষি মার্কেট, মোহাম্মদপুর কৃষি মার্কেট, বাংলাদেশের নাম করা, ওখানে 100 টাকা পিস বিক্রি করে। আর আমার থেকে নিলে 75 টাকা পিস, 75 টাকা পিস এগুলা।
আর
এগুলোর হাফ পিস নাস্তা প্লেট, নাস্তা প্লেট।
হ্যাঁ,
এগুলার বড় সেট আছে, এগুলো আসে 100 টাকা পিস। এই যে এখানে আছে, এখানে আছে 100 টাকা পিস। আর এটা হচ্ছে 12 ইঞ্চি রাইস ডিশ, 12 ইঞ্চি সার্ভিং ডিশ বলে, 12 ইঞ্চি। এটার মার্কেট প্রাইস 320, আমার কাছে নিলে 200 টাকা পিস, 200 টাকা পিস। এটার মধ্যে হলুদ কালার হবে, এরকম কালার হবে, অনেকগুলো কালার হবে, 5-7টা কালার। আচ্ছা,
তারপর আরো তো অনেক মাল আছে, আইটেম আছে।
আইটেম আছে, আইটেম কার্টুনে আছে, আইটেম খুলতে হয়, আমরা লট কিনি, লট কিনলে আস্তে আস্তে মনে করেন যে বের হয়। তারপরে এখানে আছে এই বাটিগুলো দেখেন, এই বাটিগুলো অনেক বড় বাটি, এগুলা মার্কেটে 400-500 টাকা পিস বিক্রি করে, আমার থেকে নিলে 300 টাকা পিস।
300 টাকা পার পিস।
হ্যাঁ, 300 টাকা পার পিস, 300 টাকা।
এগুলো দিয়ে মানে ডজন মিলেও নিতে পারবে
হ্যাঁ, এগুলো কারি বল বলে বড়, হ্যাঁ, এগুলো সেট মিলাইও নিতে পারবে। এগুলো বেশিরভাগ একটা দুইটা করে নেয়, তবে এগুলো সেট মিলাইও নিতে পারবে।
না।
এগুলো কালার হয়, এগুলো আরিয়ান কোম্পানির মাল, কালার হয়, অনেক কালার হয়।
বিখ্যাত ব্র্যান্ড আরিয়ান কোম্পানি।
তার আরিয়ান কোম্পানির মাল আছে। এই যে বড় বড় ক্যাচারোলগুলো আছে, এগুলা মার্কেটে 1000, 1200, 1500, আমার থেকে নিলে এগুলা পড়বে 700-800 টাকা পিস, সাদার ভিতর, সাদার ভিতর। আর এই কালারিং গুলো আছে 1000 টাকা পিস, এই কালারিং গুলো আছে 1000 টাকা পিস, 1000 টাকা পিস। আর এটা 700-800 এরকম।
আচ্ছা,
সাদাগুলোর দাম কম।
আপনি আমার ওই স্টাইলের একটা পাইলে ওই একটা দিয়ে দিন। এই যে আছে তো ওই কালার বা এই যে, এই যে, এই যে,
কোনটা? ওটা আছে, ওইটা একটু
একই একই একই
এই যে ওটা অন্য কালার,
ডিস্টার্ব আছে, ডিস্টার্ব মাল দেওয়া যাবে না আপনার।
অন্য কালার।
ওটা নীল,
না, এটা নীল, এটা নীল। এই যে দেখেন, এই বাটিটার দাম আছে 280 থেকে 300, আমার কাছে নিলে 200 টাকা বা 220 টাকা। এই যে একটা বড় বল,
এটা আমারটার সাথে নাই।
না ওটা আপনার, এটা আর গ্রুপ, এটা আলাদা। এটা নিলে পরে 500 টাকা, আমার থেকে নিলে পরে 300 টাকা। এই যে 200 টাকা সেপ, দেখেন বলটা দেখেন অনেক বড়, জিনিসটা হ্যাপি। এগুলো 300 টাকা পিস, 300 টাকা পিস।
হ্যাঁ, অনেক সুন্দর সুন্দর মাল।
এই যে গটি মগ বলে, এটা কলস মগ,
এগুলা চায়ের কাপের 6 পিস কত?
এগুলা এক পিস বিক্রি করে ভ্যানে ঢাকা শহরে 180 টাকা, আমার কাছে নিলে 100 টাকা পিস।
6 পিস 600 টাকা।
6 পিস 600 টাকা, পিস 6টা 50 করে 300, 900 টাকায় পাবে 12 পিস।
6 পিস পিস আর 6 পিস কাপ।
হ্যাঁ হ্যাঁ, 900 টাকায় 12 পিস পাবে, একটার দাম আছে 180 টাকা।
জি জি। তারপরে বড় মগগুলো দেখান।
এই যে বড় বড় মগগুলা, এই যে মগগুলা, এই মগগুলা পাবেন 100 টাকা পিস, 100 টাকা পিস। এই মগগুলো 100 টাকা পিস, বিভিন্ন কালারের মগ 100 টাকা পিস পাবেন।
100 টাকা পিস।
জি, 100 টাকা পিস। এগুলা পাবেন 100 টাকা। এখানে ভ্যারাইটিস কোম্পানির মাল আছে, যেমন মনোর সিরামিক, শাইন পুকুর সিরামিক।
অনেক অনেক আইটেম আছে আপনার, অনেক অনেক আইটেম আছে, এগুলা সেট মিলিয়ে দিতে হবে।
এই যে বাটি, এই যেগুলো ফ্যান্সি আইটেম বাটিগুলা, এগুলো 100 টাকা পিস বিক্রি করে, কোনো জায়গায় 120 টাকা, আমার থেকে 80 টাকা পিস পাবেন, 80 টাকা পিস। এই যে 80 টাকা পিস, বিভিন্ন ডিজাইনের বিভিন্ন ভ্যারাইটিস মাল। এগুলো আপনারা সেট মিলাই নিলে আমাকে সময় দিতে হবে, সময় দিলে আমি 24 পিস 32 পিস মিলাই দিব, এক সপ্তাহ সময় দিলে।
হ্যাঁ, যারা শৌখিন তারা ঘরে নিয়ে এগুলা
এগুলো মেয়েদের, মেয়ে ছেলেদের খুব পছন্দ মাল, খুবই পছন্দ মাল।
আইটেম দেখতেছি, অনেক সুন্দর সুন্দর আইটেমের মাল,
পছন্দ দেখেই তো ভাই ফাইসে গেছি আমি।
এই যে পাতা,
এটা কি পাতা?
পাতা, এই পাতা এটা একটা বিক্রি করে 400 টাকা, আর এটা 100 টাকা পিস। এখানে 1000 টাকার পাতা আছে, একসঙ্গে নিলে 750 টাকা। এগুলো ধুলাবালি পড়ে আছে, এগুলো ময়লা পরিষ্কার করলে সুন্দর হবে। পাতা আছে, এখানে এসে আপনাদের সময় দিয়ে নিতে হবে, ঠিক আছে, সময় লাগবে।
অনেক সুন্দর সুন্দর মাল আমরা উপভোগ করলাম। যদি কারো প্রয়োজন হয়
এই যে প্লেটগুলো 100 টাকা পিস, 100 টাকা পিস।
100 টাকা পিস, 600 টাকা হাফ ডজন।
জি, 100 টাকা পিস। না, এক সেট নিলে পরে 550 টাকা, আর 50 টাকা ছাড়, 6 পিস 550।
সেক্ষেত্রে 12 পিস নিলে।
12 পিস নিলে পরে ওইভাবেই 1100 টাকা পড়বে। এই যে এগুলো আছে 300 থেকে 350 টাকা। জগ, জগ আছে। এগুলো আছে মিলপট আছে 200 টাকা পিস, মিলপট 200 টাকা, 150 টাকা পিস, 150 থেকে 200 টাকা পিস। এগুলো তো আইটেমের শেষ নাই, আইটেম বিভিন্ন রকম আইটেম।